জনপ্রতি 1050 টাকা আপনি চাইলে আমাদের মতো ঘুরে আসতে পারেন সীতাকুণ্ডের বেস্ট তিনটি প্লেস থেকে। ভোর 4টা 30 চাঁদপুর প্ল্যাটফর্ম থেকে জনপ্রতি 70 টাকা করে টিকিট কেটে নিয়ে আমরা কুমিরা রেল স্টেশন পর্যন্ত যাওয়ার জন্য। অবশেষে 15 মিনিট পর আমাদের ট্রেনটি চলে আসলো। আমাদের জার্নিটা শুরু হয় এখান থেকেই। গল্প আর আড্ডায় জমে উঠলো আমাদের ট্রেন জার্নিটি। অবশেষে আমরা গল্প করতে করতে ঘুমাইতে ঘুমাইতে আমরা চলে যাই লাকসাম রেল স্টেশন। আর ট্রেন জার্নি করলে এরকম ভিউ মিস করবেন না। সকাল সকাল এরকম ভিউ আসলে মনোমুগ্ধকর। অবশেষে আমরা পৌঁছে যাই Kumira rail station. Kumira rail station থেকে 2-1 মিনিট হাঁটার পরে আপনি পেয়ে যাবেন সিএনজি স্ট্যান্ড। জনপ্রতি 50 টাকা করে আমরা চলে গেলাম সীতাকুণ্ড বাজারে। সকালে নাস্তাটা আপনি চাইলে সীতাকুণ্ড বাজারে করুন। সীতাকুণ্ড বাজার থেকে জনপ্রতি 30 টাকা করে আমরা চলে যাই বোটানিক্যাল গার্ডেন।
এখানে করতে পারবেন, ব্যাগ ট্যাগ রাখে যেতে পারবেন, ময়লায় চা দিতে পারবেন, এসিটা হচ্ছে চেঞ্জ করতে পারবেন, লাঠি আইলে ফ্রিতে নিয়ে যেতে পারবেন, চেঞ্জ রুম ওয়াশরুমের ব্যবস্থা আছে আমাদের এখানে।
আমরা পাহাড়ি ঝর্ণা হোটেল অ্যান্ড রেস্তোরাঁতে দুপুরে খাবারটি অর্ডার করে ফেলি এবং আমাদের ব্যাগগুলো এই হোটেলে রেখে। বোটানিক গার্ডেনে প্রবেশ মূল্য টিকিট জনপ্রতি 50 টাকা। আমরা টিকিটগুলো কেটে নিই। বোটানিক্যাল গার্ডেনের দর্শনীয় স্থান রয়েছে 12টি। আপনি চাইলে সবগুলো স্থান ঘুরে দেখতে পারেন। আমাদের ট্রেকিংটা শুরু হয় এখান থেকেই। পাহাড়ের আঁকাবাঁকা সিঁড়িপথ ধরে আমরা ছুটে চললাম ঝর্ণার পানে। ছোট্ট এই সেতুটিকে যেন প্রাকৃতি তার নিজের কোলে আঁকড়ে ধরলো। আর এই প্রাকৃতির মাঝে আমি নিজেকে খুঁজে পাই। আর এই প্রাকৃতির গহীনে লুকিয়ে আছে বিশাল সহস্রধারা ঝর্ণা। ঝর্ণা দেখা শেষে জনপ্রতি 50 টাকা করে আমরা চলে আসি গুলিয়াখালী সি বিচ। সমুদ্রের পাড়ে শেষ বিকেলে যেন জমে উঠলো আমাদের সেই শৈশবের আড্ডা। আপনি আপনার কোন ফ্রেন্ডের সাথে এমন একটা সময় কাটাতে চান মেনশন করুন। আজকের ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।